এলাকার সন্তান হিসাবে দল, মত, বর্ণ, গোত্র নির্বিশেষে ধানের শীষে ভোট দিবেন, কারণ আমি আপনাদের এলাকার সন্তান। এর অন্য একটা দিক আছে, অন্য দিকটা কি, আমি আপনি অতীতে যারা সংসদ সদস্য এই আসন থেকে নির্বাচিত হয়েছেন, আমি যতদূর মনে পড়ে যে ধানের শীষে যারা প্রার্থী হচ্ছেন তাদের সবার বাড়ি চুয়াডাঙ্গা, নাহলে আলমডাঙ্গা, এত দূরে দূরে আমাদেরকে যেতে হয়েছে। তো সেই স্বার্থটাও তো আমাদের আছে, যদি আমি আপনাদের দোয়ায় সমর্থনে নির্বাচিত হইতে পারি তাহলে বাড়ির কাছে আমাকে কোনো একটা জায়গায়, সম্ভবত উথুলিতে অথবা উথুলি কোনো একটা জায়গায় এরকম একটা পথসভায় একজন ব্যক্তি বলেছিলেন, আপনাকে ধানের শীষে আপনাকে ভোট দেবো, এর কারণ হচ্ছে এই, আপনি যে প্রতিশ্রুতিগুলো দেবেন সেইগুলো যদি পালন করতে না পারেন ওই সন্তোষপুরের মোড়ে আপনার গাড়ি আটকে দিয়ে আমাদের দাবিগুলো আদায় করবো। তো সেই দাবিটা কিন্তু আপনাদের আরো বেশি, গাড়ি আটকানো লাগবে না, আমার বাড়ির দরজা আটকে দেবেন, ঠিক আছে। এবং এই যে প্রতিশ্রুতি যেগুলো দিব সেইগুলো আমি বুঝে শুনে দেবো, এমন কোনো প্রতিশ্রুতি দেবো না যেটা পালন করতে পারবো না, যেটা অনেকেই দিচ্ছে। ওই যে বিশেষ করে আমার মায়েদের আর বোনেদের যে নির্দিষ্ট মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, বেহেশতে যাওয়া যাবে, এই প্রতিশ্রুতি আমি দেবো না, কারণ আমি ঠিক করতে পারবো না। কারণ আমারটা আমি বুঝি যে এটা হলো যার যার আমলের উপর নির্ভর করে। আমি যে প্রতিশ্রুতিটা দেবো সেটা হচ্ছে এই যে অত্র অঞ্চলে যে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন এবং রাস্তাঘাট, যেটা অবকাঠামো সেটা বললাম। এর বাইরে আমাদের একত্রিশ দফা কর্মসূচির ভিতরে যেগুলো আছে, যেমন প্রত্যেকটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড, এইগুলো যেন নিষ্ঠার সাথে সুচারুভাবে বিতরণ হয়, প্রকৃত লোক যেন পায়, সেই ব্যাপারে আমি প্রতিশ্রুতিবদ্ধ। আজকে আজকে এখান থেকে শুরু করে করছি, এই একই কথা আমি আমার অন্য পথসভায় বলবো। বা হাসপাতাল আছে, কিন্তু বিশেষায়িত হাসপাতাল আমাদের একটাও নাই। বিশেষায়িত হাসপাতাল বলতে কি, যে হার্টের রোগ হলে যেন আলাদা হাসপাতাল, অথবা কিডনির রোগ হলে যেন আলাদা হাসপাতাল, এরকম কিছু করা যায় কিনা। তো ওনারা আমার পরামর্শ দিয়েছেন যে চুয়াডাঙ্গার জন্য একটা হতে পারে মা ও শিশুদের জন্য আলাদা হাসপাতাল হতে পারে। এই জন্য যে আমাদের অত্র অঞ্চলের মায়েরা অধিকাংশই, এখন প্রায় সবাই ধর্মভীরু, পর্দানসীন, তাদের হাসপাতাল এবং তাদের সন্তানদের, বিশেষ করে শিশুদের হাসপাতাল যদি ভিন্ন হয়, তাহলে তারা দেখা যাবে যে বাড়ির যে পুরুষ যিনি আছেন তার বাইরেও সরাসরি যে ওখানে চিকিৎসা সুবিধা পেতে পারে। এইটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আজকে এখানে কোনো ওয়াদা করছি না, কিন্তু এই চিন্তা ভাবনাটা যেন বাস্তবে পরিণত হয় সেই জন্য ইনশাল্লাহ আমরা কাজ করব। আগামীতে আরো বড় কোনো পরিসরে আপনাদের সাথে দেখা হবে। আর দশ তারিখে আমরা ওই মাঠটার নাম কি? লোকনাথপুর মাঠে আমাদের একটা পুরো চুয়াডাঙ্গা দুই আসনের সমাবেশ হবে। আপনাদের দাওয়াত থাকবো, আপনারা লোকনাথপুর মাঠে আমাদের বড় সমাবেশ, নির্বাচনী তফসিল তফসিল ঘোষণার আগে এই সর্বশেষ প্রচারটা আমরা করবো। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা এখানে কষ্ট করে আসবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আমরা সবাই মিলে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে। এই প্রতিশ্রুতিতে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।